আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আগামীকাল কিন্তু রোজ শুক্রবার এবং আগামীকাল শুক্রবারের জন্য এই মুহূর্তে আমরা আপনাদেরকে বড় ধরনের একটা অফার দিচ্ছি দামি দামি কাতান শাড়ির মধ্যে, যেগুলো 2500-2800 টাকার কাতান শাড়ি। এটা আগামীকাল শুক্রবারের জন্য আজকের এই ভিডিওর প্রত্যেকটা কাতান শাড়ির প্রাইস থাকবে মাত্র 1000 টাকায়। মাত্র 1000 টাকায় থাকবে আজকের ভিডিওর এই কালেকশন। ইভেন আমরা ভিডিওতে যে কালেকশন দেখাবো এই কালেকশনের মধ্যে কিন্তু সীমাবদ্ধ না, আমাদের শোরুমে হাজার হাজার কালেকশন থাকবে, হাজার হাজার ডিজাইন থাকবে। আগামীকাল আমাদের ট্রেডিশনাল শোরুমটার মধ্যে এই শাড়ির মধ্যে একটা অফার যাবে, বড় ধরনের অফার, যেগুলো 2500-2800 টাকার কাতান শাড়ি আমরা আগামীকাল শুক্রবারের জন্য মাত্র 1000 টাকা অফার দিব। এটার কালারটা দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা কালার। এটা অ্যাশ কালারের মধ্যে, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে পার্পেলের কম্বিনেশন করা থাকবে, খুব সুন্দর। এটা আঁচলের প্যানেল, ফুল বডিটার মধ্যে কাজ করা থাকবে। এটার কালারটা দেখেন মাশাআল্লাহ, ডিপ জাম কালারের মধ্যে, এটা সম্পূর্ণ ডিপ জাম কালার। প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং আজকের এই ভিডিওর প্রত্যেকটা কাতান শাড়ি, যেটা 2000, 2200, 2500 টাকার কাতান শাড়ি, আমরা আগামীকাল শুক্রবারের জন্য আপনাদেরকে মাত্র 1000 টাকা অফারে দিচ্ছি। এটার কালারটা দেখেন মাশাআল্লাহ, সম্পূর্ণ অলিভ কালার, এটা সম্পূর্ণ অলিভ কালারের মধ্যে অল বডিটার মধ্যে কাজ। এটা আঁচলের প্যানেল এবং শুধুমাত্র আঁচলের প্যানেলে যে কাজ থাকবে সেটা না, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত গর্জিয়াস কাজ করা থাকবে এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল পাবেন, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। ওয়াও, এটার কালার দেখেন, এটা অনেক সুন্দর। এটা ল্যাভেন্ডার পিঙ্ক কালারের মধ্যে রেডের কম্বিনেশন করা থাকবে, খুব চমৎকার। এটা আঁচলের প্যানেল, সিলভার জরি দিয়ে কাজ করা থাকবে সম্পূর্ণ বডিতে। এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে খুব চমৎকার একটা কালার, সবচেয়ে ফ্যাশনেবল একটা কালার। এটা আঁচলের প্যানেল এবং ফুল বডিটার মধ্যে বুটা ডিজাইন করা থাকবে, সম্পূর্ণ কপার জরি দিয়ে কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং আজকের এই ভিডিওর প্রত্যেকটা দামি দামি কাতান শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1000 টাকায়। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ বেবি পিঙ্ক কালার। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন ভাই। হ্যাঁ, এই যে এটার কালারটা দেখেন, ইয়েলো কালার। প্রচুর কালেকশন দেখাবো আজকের এই ভিডিওটার মধ্যে। এটা হলুদের মধ্যে ম্যাজেন্টা কম্বিনেশন করা থাকবে, সেই লেভেলের সুন্দর দেখেন। এটা আঁচলের প্যানেল, ব্লাউজের প্যানেল থাকবে কন্ট্রাস্টের মধ্যে, ইয়েলোর সাথে ম্যাজেন্টা কম্বিনেশন, মাত্র 1000। এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। প্রচুর পরিমাণে কালেকশন আছে স্টকে। এটা দেখেন, এটার কালারটা দেখেন সম্পূর্ণ, এটা হচ্ছে ময়ূরকণ্ঠী শেড থাকবে, ডুয়েল শেডের মধ্যে কম্বাইন। ইভেন সম্পূর্ণ বডিটার মধ্যে কপার গোল্ড জড়ি দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আজকের এই ভিডিওতে আমরা অনেক কালেকশন দেখাবো, সব কালেকশন মানে যেই স্যাম্পলগুলো আসছে সব কালেকশন দেখানো পসিবল না, জাস্ট এক্সাম্পল কিছু দেখাই দিলাম। এটা দেখেন, এটা সিঁদুর লাল, এটা সিঁদুর লালের মধ্যে মাশাআল্লাহ সম্পূর্ণ গর্জিয়াস, প্রত্যেকটা শাড়ি সুন্দর, মাত্র 1000 টাকায়।
এটা দেখেন, এটা অনেক সুন্দর, এটার কালারটা দেখেন খুব সুন্দর, এটা অফ হোয়াইট কালার, খুব সুন্দর, অফ হোয়াইটের মধ্যে এটা অনেক সুন্দর। এটা দেখেন, এটা পিকক ব্লু কালার, ওয়াও, সেই লেভেলের সুন্দর। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। আগামীকাল পূর্ণিমা শাড়ির চারতলা একটা বড় ধরনের মেলা যাবে আপনাদের জন্য, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। প্রচুর কালেকশন। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার পার্পল টাইপের একটা কালার, খুব চমৎকার একটা কালার কম্বিনেশন। ব্লাউজের প্যানেল থাকবে এক্সট্রাভাবে, এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুলাতে কনভার্ট করতে পারবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং এইটার কালারটা দেখেন, ফিরোজা পেস্ট কালারের মধ্যে, এটা গোল্ডেন জরির কাজ করা আছে, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, মাত্র 1000 টাকায়। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকা। এগুলো প্রত্যেকটা দামি দামি শাড়ি, প্রত্যেকটা দামি দামি কাতান শাড়ি, 2000, 2200, 2500 টাকা শাড়িগুলো। এটা পিঙ্ক কালারের সাথে ম্যাজেন্টা কম্বিনেশন, এটা পিঙ্ক কালারের সাথে ম্যাজেন্টা, অনেক সুন্দর। এটা দেখেন, এটা গোল্ডেন কালার, এটা গোল্ডেন কালার, অনেক সুন্দর, কপার জরি দিয়ে কাজ করা থাকবে, খুব চমৎকার। আমরা এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আপনাদেরকে মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলি, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এটার কালারটা ওয়াও, জাস্ট অসাধারণ, অসাধারণ একটা কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। ওফ, এটার কালারটা দেখেন, অলিভ কালার, এটা ম্যাজেন্টা কম্বিনেশন করা থাকবে অলিভের মধ্যে। এটার কালারটা দেখেন, এটা দিদিদের সবচেয়ে পছন্দের একটা কালার, হোয়াইটের সাথে রেড, এটা হোয়াইটের সাথে রেড কম্বিনেশন। এটার প্রাইসও মাত্র 1000-এ। হ্যাঁ, সরস্বতী পুজোর কালার এটা, মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকা। ইস, এটার কালারটা দেখেন কি কালার এটা, এটা হচ্ছে স্কাই কালার, এটার প্রাইসও মাত্র 1000। আগামীকাল শুক্রবার ইনশাল্লাহ আমাদের চারতলায় বড় ধরনের একটা মেলা বাজার যাবে আগামীকাল শুক্রবার, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি এবং এটা হচ্ছে আমাদের চারতলার সবচেয়ে বড় ট্রেডিশনাল শোরুম। এই ট্রেডিশনাল শোরুমটার মধ্যে আপনারা 1000 টাকার কাতান শাড়ি পাবেন এবং এই শোরুমটার মধ্যে আপনারা 500 টাকার কাতান শাড়ি পাবেন। দেখেন কালারগুলো, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। একটা একটা করে এখানে রাখেন, অনেক কালেকশন আছে, সব কালেকশন দেখানো সম্ভব না, জাস্ট কিছু এক্সাম্পল দেখাই দিলাম। এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার পার্পল টাইপের একটা কালার, খুব চমৎকার। এটার প্রাইসও দিচ্ছি মাত্র 1000 টাকা অফার। হ্যাঁ, এটা ইয়েলো কালার, এটা হচ্ছে অলিভ কালার, দেখেন 1000 টাকায়, মাত্র 1000। প্রচুর কালেকশন দেন, সবগুলো দেন মাত্র 1000 টাকায়। এই যে ডিজাইনগুলো দেখেন, হাজার হাজার কালেকশন থাকবে শোরুমে। অবশ্যই শোরুম ভিজিট করবেন অথবা অনলাইনের মাধ্যমেও ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।